আপনিও কি সেম ভুলটা করতেছেন রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করে? তো আপনারা যারা রমজান মাসকে টার্গেট করে শসা চাষ করতে চান তাদেরকে অবশ্যই একটা জিনিস ক্যালকুলেশন করে নিতে হবে
যে এখন থেকে রমজান মাস কতদিন পর রমজান মাস শুরু হবে এবং আপনারা কতদিন পরে ফলনটা নামাতে চান। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর মধ্যে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।
যারা রমজান মাসকে টার্গেট করে রমজান মাসের প্রথম সপ্তাহে বা প্রথমের দিকে শসা হারভেস্ট করতে চান তাদেরকে অবশ্যই শশার বীজ রোপণ করতে হবে জানুয়ারির প্রথম সপ্তাহ থেকে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহের মধ্যে তাদেরকে শশার বীজ রোপণ করতে হবে। তাহলে ও শশাটা আপনারা রমজান মাসের প্রথম সপ্তাহে বা শুরুতেই আপনারা পেয়ে যাবেন। আর যারা রমজান মাসের শেষে শশা হারভেস্ট করতে চান তাদেরকে অবশ্যই রমজান মাস সরি জানুয়ারির শেষের দিকে শসা রোপণ করতে হবে। তাহলে আশা করা যায় যে আপনারা রমজানের শেষের দিকে শসাটা পাবেন। অনেকে ভিডিওর মধ্যে কমেন্ট করেন যে আমরা কোন জাতের শসা রোপণ করব। তো ভিডিওর শেষে আমি বলে দেবো যে আপনারা ওই সময় কোন জাতের শসা রোপণ করতে পারেন। এটা হচ্ছে একটা আমাদের অনেক আগের একটা জমি, যে জমিটার মধ্যে আমরা শসা লাগাইছিলাম। এখন মোটামুটি শশার গাছগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাইতেছে। তো এই গাছের নষ্ট হওয়ার পর এখানে আবার নতুন করে আমরা বীজ রোপণ করব। আমাদের এখানে সব কিছুই কিন্তু রেডি আছে, সব কিছু ওপরের মাচা, রশি, এই যে খুঁটি দেখতেছেন, সব কিছু আমাদের এখানে রেডি আছে। আমরা এই সেম যে আপনার এখানে চওড়াভাবে যে ইয়াটা দেওয়া হয়, শশার কান্দিটা দেওয়া হয়, সেই কান্দিটার মধ্যে আমরা আবার নতুন করে শশার বীজ রোপণ করে দেব। তো আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য করে সহকারে দেখবেন। আজকে আপনাদের অনেক কিছু দেখার চেষ্টা করব। আপনারা শশার পরিচর্যা এবং শসা কিভাবে চাষ করবেন সে বিষয়ের উপর আমার চ্যানেলে মোটামুটি কয়েকটা ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য। তবে শসা আমি কমেন্ট করবো আর রিকমেন্ড করবো আপনাদেরকে যে আপনারা ইস্পাহানি এবং ইস্পাহানি জাতের শসাটাই আপনারা লাগাবেন। এটা অনেকটা ভালো একটা জাত। তবে আপনারা চাইলে অন্য কোনো জাতের শসাও লাগাতে পারেন।